হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমি ইদানিং একটা জিনিস লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে তোমাদের ভিডিওগুলো হাই কোয়ালিটি হয় না এবং আমরা যখন ভিডিও এডিটিং করি সেখান থেকে আমরা হাজার আশিতে এডিটিং করি, কিন্তু আমাদের ভিডিওগুলো যখন টিকটকে আপলোড দিতে যাই তখন কিন্তু আমাদের ভিডিওগুলো ঘোলা দেখায় আপলোড দেওয়ার পর। অ্যান্ড এই ঘোলা দেখার কারণে আমাদের এই ভিডিওতে ভিউ আসে না এবং ভিডিও কিন্তু ভাইরাল হয় না। তো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজে একটি সেটিংসের মাধ্যমে তোমরা তোমাদের ভিডিওগুলোকে হাই কোয়ালিটি করতে পারবা। তোমরা যদি এডিটিং নর্মাল করো তাও তোমাদের ভিডিওগুলো টিকটকে আপলোড দেওয়ার পর সাথে সাথেই হাই কোয়ালিটিতে রূপান্তর হবে অ্যান্ড এই ভিডিওগুলো আপলোড দিলে অবশ্যই তোমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো গাইস, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতেছি। তো বন্ধুরা, আমরা যেহেতু ভিডিও আপলোড দিব সেক্ষেত্রে আমার প্রথমে এই প্লাস অপশনে ট্যাপ দিতে হবে অ্যান্ড আমি তোমাদেরকে ফুল প্রসেসটি দেখাই দিতেছি। তো গাইস, প্লাস অপশনে ট্যাপ দেওয়ার পর আমরা এখান থেকে গ্যালারি থেকে আমরা একটা যে কোনো একটা ভিডিও নিয়ে আসবো। এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পর তোমরা যদি ভিডিও তো গাইস, তার একটি কথা, তোমরা যদি ভিডিও আপলোড দিতে না পারো অ্যান্ড ভিডিও আপলোড সেটিং সম্পর্কে যদি না জানো, আমি কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করছি যে ভিডিও কীভাবে সঠিক নিয়মে এসইও করবে, ভিডিও কীভাবে আপলোড দিবে, ভিডিও আপলোড দিলে কীভাবে ভাইরাল হবে। তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। তো গাইস, এখান থেকে আমরা যে তারপরে নেক্সট অপশনে ট্যাপ দেবো, এইরকম ইন্টারফেস শো করবে। তারপরে আমাদের যেহেতু আমরা হাই কোয়ালিটিতে রূপান্তর করবো, এখানে আমাদের হচ্ছে মূল কাজ, সেটা অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবো। তারপরে দেখো এখানে লেখা আছে হচ্ছে মোর অপশন, তো তোমরা এখানে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর আমাদের একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে দেখো allow high quality uploads, allow high quality uploads এই অপশনটি তোমাদেরকে অবশ্যই অন রাখতে হবে। আমার যেহেতু অন আছে, তোমাদের এরকম যদি থাকে তাহলে তোমাদের ভিডিওগুলো কিন্তু হাজার আশিতে এডিটিং করে নিয়ে আসলে ভিডিও আপলোড দিলে তাও কিন্তু তোমাদের ভিডিওগুলো ঘোলা দেখাবে। অ্যান্ড তোমাদের এটা অবশ্যই অন করে রাখবো। অন করে রাখলে কী হবে, তোমাদের তোমরা যদি এডিটিং অ্যাপস থেকে নর্মাল করে ভিডিও এডিটিং করো তাও তোমাদের ভিডিওগুলো হাই কোয়ালিটিতে দেখাবে। তো বন্ধুরা, এটা অ্যাপস এটা অন করবো। আর তো তোমরা যদি ভালোভাবে ভিডিও এসইও না করতে পারো তাহলে তোমরা ডান পাশের ভিডিওটি দেখতে পারো। তো বন্ধুরা, দেখা হচ্ছে ওই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।